আমি একজন মুরগি খামারি শৌখিন। তো আমার এখানে মোটামুটি বারোটা জাত আছে, যেমন চিকেন আছে, ব্রাহ্মা আছে, তারপরে হলো মিশরি ফার্মি আছে, টাইগার আছে, কাদারনাথ আছে, ফিজেল আছে, চাইনিজ সিল্কি আছে। তারপরে এটা হলো একটা চাইনিজ জাত, এটা ডিমের জন্য খুব একটা ভালো জাত। আমার এখানে দেখা যায় যে লেয়ার মুরগি পালা লাগে হলো খাঁচায় ডিমের জন্য, আর এই আমাদের এই মুরগিটা দেশি মুরগির মতো সে ছাড়ি দিয়ে পালা যায় এবং এটা ছয় থেকে সাতশো পিস ডিম টানা দেবে এই মুরগিটা, এবং ওয়েটও মাশাআল্লাহ খুব ভালো, প্রায় মুরগগুলা চার কেজির মতো। আমার কাছে বারোটা জাত আছে, তার চাইতে এটা হলো ডিমের দিক দিয়ে ভালো, যে এটা ছয় থেকে সাতশো পিস ডিম টানা দীর্ঘদিন ডিম পাড়ে। এবং দেখা যায় যে একটা লেয়ার মুরগি পাললে তারা খাঁচায় পালা লাগে, অথবা সে ডিমটা খেয়ে ফেলায়, আর একটা ডিমটা মূলত খায় না। আর এর ডিমটা হলো আমাদের দেশি মুরগির প্রোটিন, এবং ছয় থেকে সাতশো পিস ডিম দেয়। আর এর মাংসটাও আমাদের দেশি মুরগির। এটা একটা চাইনিজ জাত, চাইনিজ দেশি বলে এটা। আমার চারশো ডিমের ক্যাপাসিটার। আমার এই ডিমগুলো আজকে আঠারো দিন টানিক শেষ হয়ে গেছে, এগুলো নিচে রাখবো, এগুলো আবার বাচ্চা আমার কালকে ফুটে ফুটে বের হবে। চারশো ডিমের ক্যাপাসিটার। এই বাচ্চাগুলো আমি অল ভ্যাকসিন করে জিরো থেকে এক মাসের বাচ্চা আমি এখানে ডেলিভারি দিই অল বাংলাদেশ।
আমরা জমিতে ইউরিয়া সার ব্যবহার।